আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ওমানের ভিসা সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিব। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, ভাই ওমানের ভিসাটা কবে খুলবে? আমরা প্রতিনিয়ত জানতে চাই ওমানের ভিসাটা কবে খুলবে, ওমান কি আদৌ আমাদের ভিসাটা ওপেন করবে? আপনাদেরকে প্রতিনিয়তই যে বিষয়গুলো আমি বলি যে ওমানের যে ভিসাটা, এটা আপনারা জানেন দীর্ঘদিন ধরে কিন্তু বন্ধ হয়ে আছে এবং এই দীর্ঘদিন বন্ধ থাকার কারণে দেখা গেছে আমরা কিন্তু অনেকেই চেষ্টা করছি ওমান আসলে কিভাবে আমরা যেতে পারি। এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকদিন আগেও বাংলাদেশ থেকে কিন্তু ওমানে বেশ কিছু কর্মী গেছে। তো সেগুলো কিন্তু আমি বলেছিলাম গত ভিডিওতে যে ওমান থেকে বেশ কিছু কোম্পানি সরকারিভাবে আপনার ডিরেক্ট বাংলাদেশ থেকে তারা কর্মী নিছে। এগুলা মূলত সাধারণভাবে যখন ভিসা খোলা হয়ে থাকে ঠিক তেমনটা কিন্তু না। এখানে আপনার খুব বেশি কর্মী কিন্তু আসলে নেয় না, সীমিত পরিমাণে কর্মী নিয়ে থাকে, যতটুকু তাদের দরকার সেই পরিমাণ কর্মী নিয়ে কিন্তু আর কর্মী তারা নিবে না। তো আমরা অনেকে হয়তো ভুলভ্রান্তির ভিতরে আসি যে আমরা মনে করছি যে ওইটাই মূলত আসলে সেই ভিসা যেটা সবসময় আমরা ওমানে যাওয়ার জন্য মূলত পেতাম, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা এমন না। বর্তমান সময় এখন পর্যন্ত ওমানের যে কাজের ভিসাটা সেটা কিন্তু ওপেন করেনি। আপনারা কোনো এজেন্সিকে টাকা পয়সা বা ফাইল দিয়ে কখনোই কিন্তু প্রতারিত হবেন না। অবশ্যই আপনি বুঝে নেবেন যে এটা নর্মালি আপনার যে ভিসা খোলে ওই ভিসাটা নাকি অন্য কিছু, এগুলো কিন্তু বোঝার বিষয় আছে, না হলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। দেখেন বর্তমান সময়ে কিন্তু এখন হাজার হাজার বাংলাদেশি ভাই কিন্তু ওমান এখন ঢুকতে চাচ্ছে, কিন্তু ঢুকতে পারছে না। সমস্যাটা কোন জায়গাতে? সমস্যাটা ওই জায়গাতেই, কারণ মেন যে ভিসাটা সেটাকে এখন বন্ধ, এজন্য কিন্তু ঢুকতে পারছে না। তো ওমানের মানে ভালো সংবাদ আপনাদের জন্য, সুখবর আমরা খুব শীঘ্রই কিন্তু দিব। ওমানের যে কাজের ভিসাটা সেটা খুব শীঘ্রই কিন্তু ওপেন হয়ে যাবে, আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি বা বুঝতে পারছি, ঠিক আছে? যাদের ইন্টেনশন আছে যে ওমানে যাবেন, ওমান ছাড়া অন্য কোনো কান্ট্রিতে যাবেন না, আপনারা একটুখানি ওয়েট করেন আর কয়েকটা দিন, ইনশাল্লাহ ওমানের যে কাজের ভিসা এটা কিন্তু অবশ্যই অবশ্যই ওপেন হবে। হ্যাঁ, আর ওমানের যদি আপনি মনে করেন যে এখন ইনস্ট্যান্ট খুব দ্রুত সময়ে যেতে চান, ওমানে ঢুকতে চান, স্যালারি কম হোক তাতে সমস্যা নেই, এক্ষেত্রে সরকারি যে ভিসাগুলো দিয়ে বাংলাদেশ থেকে মূলত কর্মী নিচ্ছে এই ভিসাটা এখন পর্যন্ত ওপেন আছে। তবে কর্মী এখন কোন এজেন্সিগুলো পাঠাচ্ছে আমরা কখনোই কিন্তু এজেন্সির নাম উল্লেখ করতে পারবো না, আপনাদের একটু খোঁজখবর নিয়ে তারপরে কিন্তু দেখতে হবে, ঠিক আছে? কারণ এখন পর্যন্ত ওই ভিসা দিয়ে কিন্তু কর্মী নেওয়া হচ্ছে। এরই পাশাপাশি অনেকেই বলেছেন যে আসলে ভাই এখন এই ট্যুরিস্ট ভিসা দিয়ে মানে কাজের কোনো সুযোগ আছে কিনা ওমানে। বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা দিয়ে কখনোই কিন্তু কাজ করা যায়নি বা যাবেও না। আমরা ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কিন্তু নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। ট্যুরিস্ট ভিসা দিয়ে মূলত আপনারা ওমানে কাজ করতে পারবেন কিনা, বিস্তারিত বিষয় কি সেগুলো নিয়ে কিন্তু কথা বলবো। যাদের চিন্তাভাবনা আছে ওমানে যাবেন, অবশ্যই আপনারা আর কয়েকটা দিন ওয়েট করেন। বর্তমান সময়ে কিন্তু বেশ কিছু ক্যাটাগরির ভিসা খোলা আছে, কিন্তু ওইসব ভিসাগুলো খোলা থেকে আমাদের কোনো লাভ নেই, কারণ আমরা ওই ভিসাগুলো দিয়ে যেতে পারবো না। যেমন ধরেন গোল্ডেন ভিসা, যেমনটা ধরেন হাই প্রফেশন ভিসা কিন্তু ওপেন আছে, যাদের প্রফেশন হাই, যারা দেখা যাচ্ছে যে ডক্টর, ইঞ্জিনিয়ার, শেফ, হ্যাঁ, সুপারভাইজার, ফোরম্যান এইসব টাইপের যারা কাজ মূলত জানে বা যাদের স্কিল আছে মূলত তারা কিন্তু এখন বর্তমান সময় যেতে পারবে। কিন্তু এই ভিসাটা মূলত আসলে কয়জন নিয়ে যেতে পারবে? বেশিরভাগই আমরা সাধারণ কর্মী বাংলাদেশ থেকে যেতে চাই। এজন্য যাদের ইন্টেনশন আছে আপনারা ওমানেই ঢুকবেন, এক্ষেত্রে আপনারা আর কয়েকটা দিন হোল্ড করেন, অবশ্যই আপনারা কিন্তু এই ওমান দেশটিতে ঢুকতে পারবেন। আর নতুন কোনো আপডেট আসলে অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।